এখন পুজো দিতে বেরাচ্ছে দেখো।
কোথায় যাচ্ছ একটু বলে দাও তো। আদে আদে।
করতে পারতো, চাপ তো থাকবেই, করতে পারলে ভালো।
Hello guys, welcome to my channel mam.com। আমার তোমাদের স্বাগত। গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। সো আমি এখন স্নান করে নিয়েছি, তো এখন ওকে ঘুমিয়ে আছে, তো ওকে উঠালাম, তখন ফোন ঘাঁটছে ওই। ওকে বলি উঠো উঠো, উঠতেই চায় না একটুকু। বলে চাটা খেয়ে নাও, তারপর তো কিছু করো, উঠবে না। আর ব্রাশ করতে 14 ঘন্টা লাগাই ওই, তোকে বলছিলাম। তো তারপরে এদিকে আমি স্নান করে এসে চুলটা শুকাচ্ছি, কারণ আজকে চুলটা না শুকালে না প্রচণ্ড ঠান্ডা, আর এতটা হাওয়া বইছে না, ঠান্ডা লাগছে, আর মাথাটা তো প্রচুর ব্যথা করে। আর প্লাস মাথাটা ঘষা হয়েছে আজকে আমার, মানে আজকে সূর্য পূজা তো, তাই আজকে মাথাটা ঘষেছি পুজো করবো বলে। তো এদিকে বললাম যে, ওই বলছে দাও আমি করে দিচ্ছি, তাতে শুকিয়ে যাবে, পিছনটা তো আমি করতে পারছি না, তো ওই করে দিচ্ছে আমাকে। তো ওটাই করছে, বক বক করছে, আমি তো হাসতে লেগে যাচ্ছি, এদিক করছে ওদিক করছে, এক সাইডটাই করছে, চারদিকে করতে বলছে চারদিকে করে না। ওটাই বলছি ভালো করে চারদিকটাতে করো। তো একবার আমাকে হাসাচ্ছে, তো নিজে হাসছে একবার, ওটা নিয়ে আমরা গল্প করছি। আর আজকে সূর্য পূজা, কে কে আজকে সূর্য পূজা করো তো কমেন্টে জানাও, আমিও করি আজকে, আজকের দিনে সূর্য পূজা। আর আমার 5 বছরের মতন আমার হয়ে গেল করা। তো দেখতে থাকো আমি কী কী করি আজকে দিনটা। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, কেউ সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা যে সাবস্ক্রাইবটা করে আসো আমাদের পেজটা ফলো করো, তাহলে তোমাদের ভিডিও ঠিক দেখতে পাবে, নোটিফিকেশান ঢুকে যাবে। তো গাইস, তো এদিকে আমি এখন শুকিয়ে টুকিয়ে এখন আমি শুকিয়ে যাক তাড়াতাড়ি চুলটা, ওটাই বলছি যে চুলটা যেন না শুকলে গেলে মাথা প্রচুর ব্যথা করবে। তো এইদিকে চলে এসেছি, ক্রিম লাগাচ্ছি এখন। মুখে ক্রিম না লাগালে তো চ্যাচ করবে, বুঝতেই পারছো আজকাল যা হাওয়া বই মুখ ফেটে যায়। এদিকে ক্রিম টিম লাগিয়ে এখন সিঁদুরটা পরে নিই, তো সিঁদুর টিঁদুর পরে তারপরে যাবো চা বানাতে। চাটা বানিয়ে চা বানাতে যাবো, না হয় ছাদে যাবো এখন কে জানে, দেখি। তো এখানে আমি একটু ঢং করছিলাম, তোকে কী একটা বলছিলাম যে ও হ্যাঁ মনে পড়লো, ওকে বলছিলাম যে ও আমার নাকে সিঁদুর পড়ে গেছে, ওটাই বলতে যাচ্ছিলাম যে দেখো, তো ওটাতে খুশি হয়ে গেছে। তোকে ওটাই বলছি যে দেখো নাকে সিঁদুরটা পড়ে আছে, তো ও বলছে কী হলো, তো ওইদিকে মুখ ঢেকে নিচ্ছে, ওই থাকবে না। আর এদিকে আমি দরজাটা খুলি চারপাশ দেখাচ্ছিলাম, কারণ তো এখানে এখন আমি জল ভরবো, জল টল ভরে তারপর যাবো ছাদে। তো এখানে জল টল ভরে নিই, তোমরা এসে দেখো। তো তারপর আমি ছাদে আসলাম, ছাদে এসে এখন দেখছি কি হাওয়া বইছে পুরোটাই। তো এখানে ছাদে এসে এখন ঘুরঘুর ঘুরঘুর করছি, যে ঠান্ডা, প্রচুর হাওয়া, প্রচুর।
প্রচণ্ড ঠান্ডা, হাওয়া তো বইছে বইছে, কতটা যে হাওয়া বইছে ছাদের মধ্যে। আর সব থেকে বড় কথা, এতটি কাপড় কেচে নিয়েছি আমি, তাই না মনে হয় আমাকে আরও ঠান্ডা লাগছে। কমই কাপড় কেচে নিয়েছি। তার মধ্যে আজকে পুজো হবে, মানে পুজো করবো আমি, সূর্য পুজো আছে না, আসলাম ছাদে, পূজা করবো এখন। পুজো টুজো করে নিই, তারপরে মা যাবে বাজার, চাল আগে সব নিয়ে আসবে। মানে আমি একাই করিতে বাড়িতে, মানে আমি কুমড়া থেকেই করি, তাই জন্যে তো করে তো আসতেই হবে। তো করবো, প্রচুর হাওয়া বইছে, আমার চুলমুল দেখে বুঝতে পারছো কতটা হচ্ছে। এটা তো গাছে ফুলই নাই, মরে গেছে।
সো পূজা বাসনগুলো এখন বের করছি, পূজা বাসনগুলো এখন মাজবো, মেজে পূজা করবো, তাই জন্য পূজা বাসনগুলো বের করছি এখন। তো ঠান্ডা লাগছে, জলের মধ্যে হাত দিতে ঠান্ডা লাগছে প্রচুর, আর ট্যাঙ্কের জল তো পুরো রাত শীত পড়ে তো খুব ঠান্ডা লাগে। তো ওইদিকে লাইটটা চার্জে দিয়ে দিই, এটা ঠাকুর ঘরের জলে, তাই লাইটটা চার্জে দেবো। তো এদিকে চার্জে দেওয়া দিয়ে তারপরে দেখছি এখানে মা আসলো, মার সাথে গল্প করছিলাম, যে মা কি একটা বলছিলো, তো ওটার জন্য আমি হাসতে লেগে গেছিলাম যে শুনলে গেলে বলবে সবাই অবাক হয়ে যাবে, ওই জন্যে আর ভয়েস দিয়ে দিলাম, কারণ ওখানে মা একটা কিছু একটা হয়তো বলছিলো ওই জন্য।
ঠান্ডাতে চি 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 চি, ভিডিও যে শুরু পাগল হয়ে
তো ওইদিকে মাও কাপড় মেলছে, মা এখন স্নান করলো, করে এখন কাপড় টাপড় মেলছে।
শুনছি ওগুলো তো পুরো ঢেকে গেল দুপাশে।
তো বলছে দেখ এত কাপড় আছে যে জায়গা নেই, তো কোথায় এটা মেলা হবে, তো ওটাই বলতে লাগলো। তো এদিকে হচ্ছে না, তো আমি চলে আসলাম নিচে, এখন চা বানাবো, সবাই চা খাবে, কারণ সবার কাজে যাওয়ার টাইম হয়েছে, তো চাটা বানিয়ে নিই। তো আগে গরম জল করছি, গরম জলটা ফ্লাস্কে রেখে দেবো, সবাই খায় একটু একটু করে, তো ওই জন্য ফ্লাস্কে করে রেখে দিই। তো এদিকে গরম জল করে রেখে দেবো। তো এদিকে আদাটা এখন করছি, আদাটা করে আদা দেবো চায়ের মধ্যে, তো ওটাই এখন করছি আমি। তো এদিকে করে টোরে তারপর চাটা সবাই মিলে খাবো। তো এদিকে মানে সবাই তো চা খাবে, আমি খাবো না আজকে চা, তো সবাই জন্য চা করছি। তো ওইদিকে গরম জলটা হয়ে গেছে, হাতে দেখলাম যে গরমটা হচ্ছে না, তো ওইদিকে গরম জলটা ঢেলে দিই এখন, গরম জলটা ঢেলে তারপর এখন চাটা বসাবো, কারণ ওটা ভরা থাকলে সবাই খেতেও পারবে, আর ঠান্ডাও লাগে, বাচ্চাও আছে তো ওরাও খায়। তো ওইদিকে চা হয়ে গেছে আমার কমপ্লিট হতে চলে, এখন ফুটলে গেলে চাটা হয়ে যাবে, চা সবাইকে দিয়ে দিলাম। তো এইদিকে পুচকা থাকবে না, আজকে যাবে ও দিদা বাড়ি ঘুরতে, তো ওইদিকে ওই খুব খুশি, তো এদিকে আর আসবে না, তাই ইয়া করছে, তো মার সাথে গল্প করছে।
কোথায় যাচ্ছ একটু বলে দাও তো। আতে আতে কোথায় যাচ্ছ বলে দাও, বলে দাও, বলে দাও। ঘুরে ঘুরে যাচ্ছি, বলে দাও যে আমরা ঘুরে ঘুরু। ফ্লাশ বুক সামনে বাবা তেল দিল চিপ চিপ চিপে।
সো এখানে মা এখন সব কিছু করছে, কারণ রান্না বসাবে এখন, বেলা হয়ে গেছে, তো মারাই আছে আজকে, তো আমি খাবো না, তো মা আজকে রান্নার সব জোগাড় দিচ্ছে।
চাপ তো থাকবেই, করতে পারলে ভালো।
তো এদিকে ওরা মাংস কষা হয়ে গেলো, তো তিনটা মিলে বসে গেছে মাংস খেতে, তো আমি জানি না ভিডিও করছি, তারপর যখন দেখেছি ভিডিও করছি তখন ওরা সবটা মিলে হাসা শুরু করে দিয়েছে।
সব মিলে বসে গেছে খেতে।
তিনটা মিলে বসে গেছে মাংস খেতে, মানে কষাটা খেতে খুব ভালোবাসে এরা, সবটা মিলে খাচ্ছে, ওরাই হাসাহাসি করছে যে তুই ভিডিও করছিস আমি খাচ্ছি, তো ওটাই বলা হচ্ছে, মা আমাকে
দেখাবো না কাউকে।
পনিরের টুকরা না মাংসের টুকরা।
বলছে। তো ওইদিকে ওরা সব খাওয়া দাওয়া করছে। তো এখন
আমি এখন রেডি হয়ে গেছি, পূজা এখন দেরি আছে, এখন কটা বাজছে? 3:30 বাজছে, পূজা এখনও হয়নি, দেরি আছে। তো রেডি হয়ে গেছি, যখনই হবে তো চলে যাবো। তো এখন যাই কয়েকটা ভিডিও করে আসি ছাদের দিকে, চলো ধরে দেবা।
হ্যাঁ, আমাকে দিয়ে তো করাবো, দেখো গাইস, ও এখন ভিডিও বানায় ব্যস্ত, রেডি ভিডিও হয়ে পুজো দিতে যাবে, পুজো টাইম হয়ে গেছে, কিন্তু পুজো দিতে যাবে না, আগে ভিডিও করবে।
টাইম হয়নি, টাইম হয়নি, ডাকতে আসবে।
কে মিথ্যা কথা কেন বলছো? দেখো মডেল, ওই এখন আগে মানে আগে এটা জরুরি, উপাস করে আছে সারাদিন মানে খাইনি,
সমর
কিন্তু ওই পুজো দিতে যাবে।
হ্যালো, হ্যাঁ বলো। ধরো
এখন পুজো দিতে বেরাচ্ছে দেখো,
পুজো দিয়েছে তোমার সাথে দেখা করছি।
যাও গাইস, মাম পুজো দিয়ে চলে এসছে। দিয়ে এখন দেখো বসে হচ্ছে ফল কাটতে। খিদে লাগেনি? খিদে লাগেনি?
না।
দেখো গাইস এখন ফল কাটছে।
খিদা লেগেছে মানে এখন খেতে পারবা? এখন যদি পেট ভরে খেতে দিই,
কি
ফল টল যদি খেতে বলি এখন বেশি করে খেতে পারবা? কেন খিদা মরে গেছে?
হ্যাঁ আর খেতে ভালো লাগে।
খিদা মরে গেছে? করো, রেডি করো, খেয়ে নাও তাড়াতাড়ি ফটাফট, ঠিক আছে? আমাদেরকে দেখো, আমরা বসে আছি। দেখো এদিকে।
এখন রেডি হয়ে গেছি, পূজা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, প্রসাদ খেলাম আর মিষ্টি খেলাম। তো এখন যাচ্ছি বাড়ি প্রসাদ নিয়ে, দিদি এসে প্রসাদ দিব আর মাদেরকেও দিব। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখা করাচ্ছি সবার সাথে। চললাম বাড়ি, তুমি থাকো।
হ্যাঁ চলে যাওয়ার কি করবো, ছেড়ে ছেড়ে তো যাওয়া।
অমিত রাখতে যাবে, তুমি নিতে চলে যাবা ঠিক টাইমে। চলো অমিত, টাটা।
Good bye. না টাটা না, আবার এসো।
আনতে না আনতে প্রিয়াঙ্কা দিদি একদম খেতে শুরু করে দিচ্ছে।
ও তিল আছে, তিলগুলো খাবো না তো।
দিদাও শুরু করে দিয়েছে প্রসাদ আনতে আনতে, ওইদিকে মামিও শুরু করে দিয়েছে না প্রসাদটা আনতে আনতে খেতে।
কোনটা নিবি? এটা নিবি?
প্রিয়াঙ্কা দি চুলমুল তো পাগলি, আর একটা লেবার তলে ঢুকে আছে। আর আমি আসলাম, ঠান্ডাতে কেঁপে গেছি, অমিত চলে গেল।
কি নিবে রে?
দেখো গাইস, এরা এখন পাগল হয়ে গেছে গল্পতে।
ও আমি নিলাম দিলাম, খুলে নিয়ে নিল।
আমার দিদি যে ব্লগ করছে কোনো মাথা ব্যথাই নাই, ব্লগে ভুলে
একদম সোনা সোনা লাগছে না,
খুলে ওই নিয়ে নিল, তাহলে কাটবো।
গেছে আমি।
দেখ সোনা লাগছে না, কি জানি দেখ সোনা জানিস যাকে শুট করে সোনার মতো চকচক করে, স্যুট যার পড়বে কি না তাহলে চকচক করবে।
হ্যাঁ তামাই একদম সোনা। সেদিনকে মাও দেখে বলছে তো সোনা পড়েছিস নাকি রে।
মনে হয় কি সোনা চলে এসেছে নাকি, ভগবান জানে দিদি। আর না, যে তামা পরবে তার স্যুট করলে চকচক করবে, আর যার স্যুট করবে না তার
আমি ওটা সোনার মালা দিয়েছি, সোনা দিলাম।
চললাম টাটা, চললাম টাটা, সবাইকে টাটা।
পরে চলে গেল।
চলো তুমি উঠো তাড়াতাড়ি, টাটা কর।
গন্ধ বেড়ায় গেছে, ব্লিচিং পাউডার গন্ধ।
বৈকালে গন্ধ বেরোয়, সকালে
মাম বাড়ি আসলো এখন, ওকে আমি নিয়ে আসলাম এখন। কিছু বলবা তুমি? পুজো করে অবস্থা পুরো খারাপ মনে হচ্ছে, দেখো ঠান্ডা লেগে গেছে একবারে ওই বাড়িতে গেছে।
না ওখানে পূজা করলাম না, আর কিছু নিয়ে যাইনি, চাদর মাদর আর এমনি গেছি।
স্টাইল মারতে গেছিলো, চাদর নিয়ে জানে,
ওইটা যাইনি, বেশি ঠান্ডা লাগবে না, কে জানে হাওয়া বইবে।
ভাবছে বেশি ঠান্ডা লাগবে না, ঠান্ডার দিনে বেশি ঠান্ডা লাগবে না, এর থেকে পাগল কে হয় তোমরা দেখো।
আর বাজার ধার তো খুব হাওয়া লাগে,
আর ব্রিজের উপর দিয়ে এসছে, পুরো অবস্থা খারাপ।
ঠান্ডা লাগছে। তার মধ্যে আছে সোয়েটারগুলো পিছিয়ে দিয়েছি, চাদর গায়ে দিয়ে আছি। আর ভিডিওটা আজকে এখান থেকেই। সব ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো থাকবো। কালকে আবার ব্লগ।